ও তো বিজেপির একটা গুপ্তচর হয়ে এসেছিল এই দলে। এবং আসামের মুখ্যমন্ত্রী কি নাম ওই হেমন্ত, এই মানুষটার সাথে ও টেলিফোনিক অনেক আলোচনা ছিল, সেগুলো তো এসেছে। মঙ্গল পাণ্ডের সাথে ওর আলোচনা। তো ও তো রীতিমতন এই দলকে বলে এসেছিল যে এই মুহূর্তে আমি যাচ্ছি, আমার কিছু অসুবিধে আছে, আমার কেস কাবারি আছে, সেগুলোকে মিটিয়ে আমি আবার দলে ব্যাক করবো, এটা বলে এসেছিল। ও যখন দেখলো যে আর আমি বিজেপিতে যদি একদিনও কন্টিনিউ করি আমি অ্যারেস্ট হয়ে যাব, তখন ও নির্বিকারে ওখানে হুড় করে বেরিয়ে চলে এলো যে কেসটাকে মিটিয়ে দিয়ে চলে যাব। কিন্তু কেসটা তো করেছে সোমনাথ শ্যাম, দল তো করেনি। আর সোমনাথ শ্যাম যেরকম আপনি বললেন অখুশি, তার মানে আমি খুশি ছিলাম না, কেসটা তো আমি উইথড্র করিনি। ও অবশ্যই দলের সুপ্রিমোদের কাছে অনেক হাত জোর করেছে, মানে নিহরাপাতি করেছে যে আমার কেসটাকে তুলে নেওয়া হোক, আমি দলে এসেছি। আমি তো বলেছি না না, ওটা আমার ব্যক্তিগত কেস, আমি করেছি, কেস আমি চালাই, আমাকে তো কেউ চালায় না, আমি কেন কেস উইথড্র করব? অবশ্য আমাকে দলও কোনোদিন বলেনি যে তুমি কেসটা উইথড্র করে নেবো, এটাও কেন বলবো। দল আমাকে কোনোদিন ওই কেসের যেটা আমার আমি নিজে করেছি সে কেসের ব্যাপারে আমাকে দলও জিজ্ঞাসা করেনি। আর ওই কেস চলছে, জেলে তো নিশ্চয়ই যাবে।